এটা কিন্তু আপনি যেহেতু বাইচে আছেন, এখন আপনার উপর একটা বড় দায়িত্ব, আপনি তাদেরকে তাদের প্রতি খেয়াল করবেন এবং এটা আপনার আমলের জন্য, কাল কেয়ামতে নাজাতের জন্য কিন্তু বড় ধরনের একটা পরীক্ষা আপনার মধ্যে পড়ছে। আপনি অন্য ছেলেরা যারা আছে তাদেরকেও বলবেন, তাতে করে নাকি এদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর আমাদের পক্ষ থেকে এই এটা আপনাদের সহযোগিতাটা এটা আপনি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো এটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনার আপনার দেওয়া হইলো পরিবারের জন্য আর কি, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে যদি আমাদের আরো যদি কোনো সময় কোনো সুযোগ হয় আমরা আবার আসবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলপুর উপজেলার ভাইটকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, সঞ্চালক এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা মোজাম্মেল হক আকন, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলার সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাহবুব রশিদ ফরাজি, বিশেষ অতিথি ফুলপুর উপজেলার সংগ্রামী আমির জনাব অধ্যাপক গোলাম কিবরিয়া, উপজেলা সেক্রেটারি জাকির হোসেন ভাই সহ ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাইয়েরা, ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিন পাঁচই আগস্টের পূর্বে যে অবস্থাটা ছিল সেই অবস্থার দীর্ঘ সাড়ে পনেরো বছর মধ্যে আমরা জামাত ইসলামীর নামে এই ধরনের একটি প্রোগ্রাম করার কোনো সুযোগ আমাদের দেশে ছিল না। এটা ছিল আমাদের উপর একটি জুলুম।
এটা আল্লাহ তাআলার নির্দেশ। এখন আল্লাহ তাআলার নির্দেশটা যদি পালিত হয় তাহলে সেখানে শান্তি আসে, আর আল্লাহ তাআলার নির্দেশ যদি পালন না করা হয় সেখানে অশান্তি হয়, মানুষ অধিকার থেকে বঞ্চিত হয়। বৈষম্য বিরোধী আন্দোলন, এই বিগত স্বৈর শাসক যার যে হক যেটা পাওনা এটা তারা বঞ্চিত করেছিল, দুর্নীতি, লুটপাট এগুলো হয়েছিল এবং বিভিন্ন কোঠার নামে যারা মেধাবী ছাত্র তাদেরকে চাকরি থেকে, তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আল্লাহ তাআলা যাদের জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা এই জালেম সরকারের পতন ঘটিয়ে দিলেন, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, এবং যারা আহত আছে তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা সুস্থ করে দিন। যে সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সারা দেশেই শহীদ পরিবারের জন্য দুই লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। এই টাকাটা যদি আমরা দুই লাখ না দিয়ে এক লাখ করে দিতাম, আপনারা তো আর জানেন না যে দুই লাখ করে বরাদ্দ হয়েছে, পাবলিকে জানে যে এক লাখ দিয়ে আর এক লাখ আমরা মাইরে খাইতাম দায়িত্বশীলরা জেলার মধ্যে পারতাম কিনা।
না। পারতেন।
এরপরে এক লাখ দিলে কি আপনারা নারাজ হইতেন? মনে করেন যে এক লাখ টাকা দিচ্ছে তাও খুশি, কিন্তু এটা আমরা করতে পারি না। কেন পারি না? আল্লাহর নির্দেশ হলো যার হক সেটা পৌঁছে দাও, এবং কারো হক মেরে খাইলে পরকালে দিতে হবে, পরকালে দিতে হবে।
প্রতিনিধিত্ব করতে চায়, যারা জনগণের সাথে সম্পর্ক রাখতে চায়, জনগণের খেদমত করতে চায়, এরকম কথা বলে সরকার এসে সে জনগণকে নির্বিচারে হত্যা করেছে। সতেরো দিনে তারা প্রায় হাজারের উপর মানুষকে নির্বিচারে হত্যা করেছে। এই নিষ্ঠুর দুনিয়ার ইতিহাসে এমন শোনা যাচ্ছে যে বারোশো বছরের ইতিহাসে এটা হল বিরল, এরকম কোনো ঘটনা ঘটেনি। বারোশো বছরের আগে লক্ষণ সেন সে পালায় গেছিল, আর বারোশো বছর পরে এসে শেখ হাসিনা পালায় গেছে।
আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনে আমরা স্মরণ।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ময়মনসিংহ জেলার সম্মানিত আমির জনাব আব্দুল করিম জনাব এবং সম্মানিত সেক্রেটারি মুজাম্মেল হোসেন আকন, মুজাম্মেল হক আকন এবং সহকারী সহ সেক্রেটারি জনাব মাহবুব মাহবুব ফারাজি এবং এই ইউনিয়নের এই তিন নং ভাইটকান্দি ইউনিয়নের সভাপতি ও এক নং সন্ধ্যার ইউনিয়নের সভাপতি সহ এই অঞ্চলের সমস্ত কর্মী, সমর্থক ও সুধী ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে যে যত ধরনের সামাজিক কাজ আছে, আত্মমানবতার সেবা এবং এমনকি এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশটা যে স্বৈরাচার মুক্ত হলো, এটার পিছনে আমরা যতজন যত ভাই শহীদ অথবা আহত হয়েছে, আমরা সারা বাংলাদেশে সবাইকে আমরা সবার জন্য আমরা তালিকা প্রণয়ন করেছি এবং তালিকা প্রণয়নের মাধ্যমে আহত নিহতদেরকে আমরা উপযুক্ত মানে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা উল্লেখযোগ্য পরিমাণ আমরা সহযোগিতা করতে চেষ্টা করে যাচ্ছি। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এই কাজটা এখনই করে না, সব সময় যেখানেই মানবতা মানবতা যেখানেই ভুলুণ্ঠিত হয়েছে, যেখানে মানুষের অধিকার নষ্ট হয়েছে, সেখানেই তার যে সামর্থ্য আছে এই সামর্থ্য নিয়ে তার প্রত্যেক সময় প্রত্যেক স্থানে তারা ঝাঁপিয়ে পড়েছে তার সামর্থ্য আলোকে। তো আপনারা জানেন ইসলাম একটা শান্তির ধর্ম। এখানে শান্তি প্রতিষ্ঠা করতে হলে মানুষের অধিকার সুষ্ঠুভাবে আদায় করতে হবে।
আমরা এই মানুষের অধিকারকে আল্লাহর দেওয়া আমানত মনে করি, আমানত মনে করে যার যে এদেশে জন্মগ্রহণকারী প্রত্যেকটা নাগরিক, সে মুসলমান হোক বা হিন্দু বা অন্য ধর্মের লোক হোক, সে তার যে প্রাপ্য অধিকার ইসলাম যা তাকে দিয়েছে সেটা আমরা যথাযথভাবে আদায়ের চেষ্টা করে যাচ্ছি আমাদের সামর্থ্যের আলোকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কাজ আরো বেশি বেশি করার মাধ্যমে আপনাদের।